বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, একটা গল্প দিয়ে শুরু করি। মাদ্রাসার শিক্ষক পড়াচ্ছিলেন, ছাত্রদেরকে বলছিলেন যে গরিব লোকেরা বড় লোকদের চেয়ে 500 বছর আগে বেহেশতে যাবেন। তো ছাত্ররা বলল, হুজুর, এটা কি করে সম্ভব, কেমনে সম্ভব? হুজুর চিন্তা পড়ে গেলেন। কিছুক্ষণ পর পকেট থেকে কিছু টাকা বের করলেন। কাউকে দিলেন 5000, কাউকে দিলেন 4500, কাউকে দিলেন 3000, 2000, 1000, এমন করে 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 একজনকে দিলেন 2 টাকা এবং বললেন যে তোমরা কালকে এটা খরচ করে এসে আমাকে হিসাব দিবা। যে 2 টাকা পেল তার তো মন তো খুব খারাপ, আমাকে মাত্র 2 টাকা দিল। যা হোক, পরের দিন ছাত্ররা আসছে। হুজুর কী করেছে, একটা গরম, একটা বড় লোহার কড়াই রোদের মধ্যে রেখেছে, ওটা প্রচণ্ড গরম হয়েছে এবং ছাত্রদেরকে বলল, তোমাদেরকে যাদেরকে টাকা দিয়েছি, যাকে 5000 টাকা দিয়েছি, এই লোহার কড়াইয়ের মধ্যে ওঠো এবং হিসাব দাও। তো হিসাব দিচ্ছে, লাফাচ্ছে লাফাচ্ছে, অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্টে হিসাব দিয়ে পা জ্বলে যাওয়ার অবস্থা। কিন্তু যাকে 2 টাকা দিয়েছে সে উঠলো, হুজুর আমি 2 টাকা দিয়ে একটা চকলেট কিনেছি বলেই নেমে চলে গেল। ঠিক এইভাবেই একজন গরিব লোক একজন বড় লোকের চেয়ে মিনিমাম 500 বছর আগে বেহেশতে যাবে। একজন মানুষের গড়ায়ু যদি 78 বছর হয়, তার মানে 28,470 দিন। সে যদি দিনে 5000 টাকা খরচ করে, সে খরচ করতে পারে 14 কোটি 23 লক্ষ 50 হাজার টাকা। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, যারা হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন, তারা এই টাকা কি নিজে ভোগ করতে পারবেন এক জীবনে? পারবেন না। এই টাকা বিদেশেই রয়ে যাবে, আনতে পারবেন না। আমাদের টাকা, জনগণের টাকা, রক্তচোষার টাকা, এগুলো বিদেশে রয়ে যাবে। এই জন্য আমি বলবো, যাদের কাছে টাকা পাওয়া যাবে, যেমন এস আলম গ্রুপ, তারপরে হচ্ছে সালমান এফ রহমানের গ্রুপ, আরও বড় বড় যারা আছে টাকা চুরি করেছে, টাকা আছে যাদের কাছে, এই সমস্ত টাকা উদ্ধার করে সরকারি কোষাগারে রাখা হোক এবং এটা গরিব দুঃখী মানুষের জন্য কাজে লাগানো হোক, একটা দেশের বড় উপকার হবে। ভাইরা, লাভ নেই, আসছেন যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। কেন কেন 3.5 হাতের জায়গার বেশি পাবেন না। সো ভাই, চুরি, দুর্নীতি, টাকা পাচার এগুলো করেন না। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। সবাইকে ধন্যবাদ।